সবার আস্থা আর ভালোবাসাকে পাথেয় করে পথ চলার প্রথম বর্ষ পার করল family food park Hungry Eyes. প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আটই জানুয়ারি থাকছে মেগা অফার। সব খাবারের ওপর সরাসরি কুড়ি শতাংশ ছাড়। এছাড়া নয় জানুয়ারি থাকছে মিউজিক ফেস্টিভ্যাল, বাংলা ব্যান্ড বাউল গানের সাথে বন ফায়ারের আয়োজন থাকছে এদিন। এবং নয় ও দশই জানুয়ারি এই দুই দিন সমস্ত খাবারের ওপর সরাসরি দশ শতাংশ ছাড় মিলবে। Bankura শহরের উপকণ্ঠে গোবিন্দনগর বাসস্ট্যান্ড লাগোয়া এসবিএসটিসি ডিপোর কাছে Bankura রাজগ্রাম রাস্তার উপর বিশাল এলাকা জুড়ে রয়েছে এই ইকো ফুড পার্ক। এখানে ট্র্যাডিশনাল বাঙালি থালির পাশাপাশি চাইনিজ, মোগলাই, তন্দুর আইটেম সবই মিলবে। আর এই ফুড পার্কে গার্ডেন ফ্রেশ ভেজিটেবল এবং অর্গানিক মশলার মিশেলে শেফরা বানিয়ে ফেলছেন নানা ভেজ থালিও। এছাড়া নন ভেজে চিকেন, মাটন, মাছের হরেক পদও মিলছে। এখানকার খড়ের ছাউনি দেওয়া কটেজ কিংবা গাছ বাড়িতে আপনি আপনার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার কিংবা স্ন্যাক্স তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে পারবেন। আর এখানকার খাবারের মান এবং আতিথেয়তা খাদ্যরসিকদের মন জয় করে নিয়েছে। যারা নিয়মিত এই ফুড পার্কে আসেন তাদের রিভিউয়ে এমন তথ্যই উঠে এসেছে।
হ্যাঁ, এখানের খাওয়া দাওয়া বা এখানের কি বিশেষত্বটা যে?
তো মানে প্রথমত এই সার্ভিস খুব ভালো, মানে প্রথমত লোকেশান, মানে আপনি ছবি তোলার জন্য বলুন, মানে স্যাটিসফায়েড, আপনি এখানে এসে স্যাটিসফায়েড। ফুডের কোয়ালিটি বলুন, মানে সার্ভিস বলুন, সব কিছু একদম এ কোয়ালিটি বলা যেতে পারে।
প্লেসটা খুব ভালো, ভাইব এখানে খুব একটা ভালো আসে। সন্ধ্যাবেলায় বলুন খুব ভালো লাইটিং দিয়ে করা থাকে, খুব ভালো লাগে এখানে। খাবারের কোয়ালিটি খুব ভালো, সার্ভিসও খুব ভালো।
আগামী আটই জানুয়ারি হলো হ্যাংরি আইসের বর্ষপূর্তি। এই দিন আপনি কুড়ি শতাংশ ছাড় পাবেন সব ডিশে। আর তারপর নয় এবং দশই জানুয়ারি ছাড় মিলবে দশ শতাংশ হারে। আগাম টেবিল বুক করতে হলে হ্যাংরি আইসের booking number seven nine zero eight one double eight five one nine এই নাম্বারে কল করে নিতে পারেন। নয় জানুয়ারি মিউজিক ফেস্টে অংশ নিতে হলে আপনার সিট বুকিং করে নিতে পারবেন এই নাম্বারে কল করে। Bureau report, Bankura twenty four x seven.